আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ওশান বিশ্বাস। দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। এ স্লোগানকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে গতকাল নড়াইলে পালিত হয়েছে জাতীয় আইনগত সহায়তা দিবস। দিবসটি পালন উপলক্ষে সিনিয়র জেলা ও দায়রা জজ এবং জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান শারমিন নিগার জেলা জজ আদালত চত্বরে শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়িয়ে এর উদ্বোধন করেন। পরে জেলা জজ আদালত চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। এরপর জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ Mahmuda Khatun, chief judicial magistrate Mohammad Hadiuzzaman, জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, ভারপ্রাপ্ত জেলা লিগ্যাল এইড অফিসার মোহনা আলমগীর, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল ইসলাম, জেলা আইনজীবী সমিতির সভাপতি advocate Tariquzzaman Litu, P P advocate Abdul Haque, আইনজীবী, রাজনীতিবিদ, জনপ্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। গতকাল গোপালগঞ্জের মধুমতি বিল রুট চ্যানেলের পাশ থেকে উনিশটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি জানান, মধুমতি বিল রুট চ্যানেলের পাশে পানি উন্নয়ন বোর্ডের জায়গায় অবৈধ স্থাপনা দিয়ে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছিল দখলদারেরা। এসব অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য আগেও নোটিশ ও মাইকিং করা হয়। এজন্য সদর উপজেলা হরিদাসপুরে এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করে পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখলমুক্ত করা হয়। তিনি জানান, আগামীতেও পর্যায়ক্রমে মধুমতি বিল রুট চ্যানেলের পাশ থেকে আরও অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে। এ অভিযানকালে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাগণ ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ জেলা কাশিয়ানী উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের সততা সংঘের শতাধিক শিক্ষার্থীদের মাঝে গতকাল সিঙ্গা কেসিসিএম উচ্চ বিদ্যালয়ের দুর্নীতি বিরোধী স্লোগান সম্বলিত শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। জেলা দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান এতে প্রধান অতিথি হিসেবে এসব শিক্ষা উপকরণ বিতরণ করেন। শিক্ষা উপকরণের মধ্যে ছিল স্কুল ব্যাগ, পার্স, কলমদানি, জ্যামিতি বক্স, মেজারিং স্কেল ও পানির পাত্র। সিঙ্গা কেসিসিএম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সভাপতিত্বে সহকারী পরিচালক মোহাম্মদ সোহরাফ হোসেন সোহেল সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের কর্মদক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনে গতকাল থেকে শুরু হয়েছে দুই দিনব্যাপী আচরণ ও শৃঙ্খলা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা। দুই দিনব্যাপী শুরু হওয়া এই কর্মশালা আজ শেষ হবে। মাদারীপুরের ডাসার উপজেলার বালিগ্রাম ইউনিয়নের ভাঙ্গা ব্রিজ সংলগ্ন আলিফ অটো রাইস মিলে গতকাল ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল আরেফিন এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এ সময় ধান থেকে চাল উৎপাদনের পর বর্জ্য সঠিকভাবে অপসারণ না করায় বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী অটো রাইস মিল মালিককে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। গতকাল গোপালগঞ্জ সদর উপজেলার বোয়ালিয়া এলাকা থেকে কেরামত মোল্লা ও মৌলভীপাড়া থেকে শাহিন আলম নামে দুইজনকে গাঁজাসহ গ্রেফতার করে ভ্রাম্যমাণ আদালত। পরে সদর উপজেলা নির্বাহী অফিসার ও বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট এম রকিবুল হাসানের ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা ও অর্থদণ্ড প্রদান করা হয়েছে। গতকাল মাদারীপুরের রাজৈরে ধান কাটার সময় বজ্রপাতে কাজল বাড়ৈ নামে এক কৃষক মারা গেছেন। হঠাৎ করে শুরু হওয়া বৃষ্টির মধ্যে বজ্রপাত ঘটে কাজল বাড়ৈর ওপর। এতে তিনি ঘটনাস্থলে অচেতন হয়ে পড়েন। স্থানীয়রা দ্রুত তাকে মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলার সদর উপজেলায় এবছর চব্বিশ হেক্টর জমিতে সূর্যমুখী চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবার কৃষকেরা তিপ্পান্ন মেট্রিক টন সূর্যমুখী উৎপাদন করবেন বলে জানিয়েছেন উপজেলা কৃষি বিভাগ। এদিকে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত ব্রি হাইব্রিড ধান আট ব্যাপক ভূমিকা রাখছে কৃষিক্ষেত্রে। অধিক ফলন দিতে সক্ষম এ ধান চাষাবাদ করে কৃষক লাভবান হচ্ছেন বলে জানিয়েছেন কৃষি বিজ্ঞানীরা। চলতি বোরো মৌসুমে গোপালগঞ্জে পনেরো হেক্টর জমিতে এ ধানের চাষ করা হয়েছে। হেক্টর প্রতি এ ধান সাড়ে দশ টন ফলন দিয়েছে। প্রচলিত হাইব্রিড ধানের তুলনায় এ ধানের আকৃতি লম্বা ও চিকন, ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। এ ধানের জীবনকাল একশো পঁয়তাল্লিশ দিন থেকে একশো আটচল্লিশ দিন। ভালো পরিচর্যায় এ জাতের ধান হেক্টরে এগারো থেকে বারো টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।